দুর্গোৎসব মানেই থিমে ছোঁয়ায় শিল্প আর ভাবনার নতুন দিগন্ত। সেই ধারাকে ধরে রেখে নবপল্লী অ্যাসোসিয়েশন তাদের সাতচল্লিশতম বর্ষে দর্শকদের জন্য নিয়ে এসেছে এক অনন্য নিবেদন, চন্দ্রদয়া মন্দির।
কালী পুজোর আর হাতে গোনা কয়েকটা দিন, জায়গায় জায়গায় চলছে জোর কদমে মণ্ডপ সজ্জার প্রস্তুতি। তবে মণ্ডপ সজ্জার কথা বললে যে জায়গার কথা না বললেই নয়, সেটি হলো বারাসাত। আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি বারাসাতের নবপল্লী অ্যাসোসিয়েশনের পুজো মণ্ডপে। এবছরের তাদের নিবেদন চন্দ্রোদয় মন্দির, এবং এই থিম সম্পর্কে আমরা বিস্তারিত শুনবো এই ক্লাবেরই কর্তৃপক্ষের কাছ থেকে।
বৃন্দাবনে নির্মীয়মান এই চন্দ্রোদয় মন্দির বিশ্বের অন্যতম উচ্চতম মন্দির হিসেবে পরিচিত, যার উচ্চতা প্রায় সাতশো ফুট। এই মন্দিরের স্থাপত্যের জাঁকজমক, আধ্যাত্মিকতা এবং বিশালতা থেকে অনুপ্রাণিত হয়ে নবপল্লী অ্যাসোসিয়েশনের এবারের থিম নির্মিত হচ্ছে। মণ্ডপে থাকবে মন্দিরের সুউচ্চ গম্বুজ, সূক্ষ্ম কারুকার্য, দেব দেবীর অলঙ্করণ এবং চাঁদের আলোয় ভেসে থাকা আধ্যাত্মিক আবহ। আলো, রং ও শিল্পকলার মেলবন্ধনে মণ্ডপটি যেন দর্শকদের নিয়ে যাবে বৃন্দাবনের চন্দ্রোদয়া মন্দিরের অনুকরণীয় পরিবেশে।
আমাদের এই বছরের নিবেদন হচ্ছে বৃন্দাবনে নির্মিত হচ্ছে যে বিশ্বের সবথেকে বড় মন্দির চন্দ্রোদয় মন্দির, সেই মন্দিরের অনুকরণেই আমাদের প্যান্ডেল হচ্ছে। এবং আমরা আশা করি যে যে মন্দির এখনও নির্মীয়মান, ওটা বৃন্দাবনে তৈরি হচ্ছে বিশ্বের সবথেকে বড় মন্দির। বিশ্বে এতদিন অবধি মায়াপুর সবাই জানতো মায়াপুর বড় মন্দির, কিন্তু বর্তমানে বৃন্দাবনে চন্দ্রোদয় মন্দির তৈরি হচ্ছে, ওটা বিশ্বের সবথেকে বড় মন্দির তৈরি হবে। আর তার অনুকরণ করেই সাতচল্লিশতম বর্ষে বারাসাতে কালী পুজোর সেরা শিরোপা প্রত্যেকবার যে পুজো অর্জন করে থাকে নবপল্লী অ্যাসোসিয়েশন, তারা এবার চন্দ্রোদয় মন্দির উপস্থাপন করছে।
দুর্গোৎসবের আনন্দে নবপল্লী অ্যাসোসিয়েশনের চন্দ্রোদয় মন্দির থিম এবছরে নিঃসন্দেহে হয়ে উঠতে চলেছে দর্শনার্থীদের অন্যতম আকর্ষণ।
ক্যামেরায় বিউটির সঙ্গে দেবনাথ সামন্ত রিপোর্ট, খবর বাংলা, উত্তর চব্বিশ পরগনা।